জিয়াউর রহমানের নেতৃত্বে গঠিত বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। একসময়ের এই জনপ্রিয় দল গত ১৬ বছর ধরে স্বৈরশাসক শেখ হাসিনার দমনপীড়নের শিকার। আর এই দমনপীড়নে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন বিএনপির শীর্ষস্থানীয় জনপ্রিয় নেতারা। বিএনপির আমলে এসব নেতাদের জনপ্রিয়তা ও ক্ষমতা এতটাই বেশি ছিল যে তা বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো বিএনপির হারিয়ে যাওয়া সেসব বাঘা নেতাদের সম্পর্কে যাদের ভয়ে কাঁপত পুরো শহর। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। sadeque hossain khoka. বিএনপির সকল প্রয়াত বাঘা নেতাদের মধ্যে সবচেয়ে টপ লিস্টের বাঘা নেতা হলেন sadeque hossain khoka. তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী এবং প্রথম মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ছিলেন sadeque hossain khoka. ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়রে ছিলেন এই sadeque hossain khoka. এরপর তিনি পরপর চারবার ঢাকা ৭ আসনে সংসদ সদস্য ছিলেন। বিএনপি নেতা sadeque hossain khoka ছিলেন অত্যন্ত ত্যাগী প্রকৃতির নেতা। তিনি বিএনপি দলের জন্য অনেক কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেছেন এবং কারাবরণ করেছেন বেশ কয়েকবার। আর ঢাকা ৭ আসনকে বিএনপির আসন বানিয়েছিলেন এই sadeque hossain khoka. sadeque hossain khoka যখন বেঁচে ছিল তখন এই হাজী সেলিমের কোনো পাত্তাই ছিল না ঢাকা ৭ আসনে। ওই আসনে বিএনপি দাপট ছিল সবচেয়ে বেশি। তবে দুঃখের বিষয় হল ২০১৯ সালে ৪ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন বিএনপির এই নেতা। অতঃপর তাকে জুরাইন কবরস্থানে সমাহিত করা হয়। এরপর বিএনপি হারিয়ে ফেলে তাদের সবচেয়ে ত্যাগী একজন প্রিয় নেতাকে। salahuddin quader chowdhury. বিএনপির বাঘা নেতাদের মধ্যে একজন অন্যতম বাঘা নেতার নাম হল salahuddin quader chowdhury, যাকে সংক্ষেপে বলা হয়ে থাকে সাকা চৌধুরী। সাকা চৌধুরী ছিলেন একজন বাংলাদেশের রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম ২ ও চট্টগ্রাম ৬ আসন থেকে নির্বাচিত একজন সাবেক সংসদ সদস্য। বলা হয়ে থাকে সাকা চৌধুরী বিএনপির দুঃশাসনের একজন সবচেয়ে ত্যাগী নেতা। ভয় কি জিনিস সেটা সাকা চৌধুরীর মধ্যে ছিল না। প্রচণ্ড রাগী মেজাজের মানুষ ছিলেন এই সাকা চৌধুরী। তার কণ্ঠস্বর ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তিনি রাজনৈতিক কর্মের মাধ্যমে চট্টগ্রামকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন বিরোধী দলীয় নেতা খুবই ভয় পেত এই সাকা চৌধুরীকে। তবে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৫ সালের ২২ নভেম্বর ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর এইভাবেই বিএনপি হারিয়ে ফেলে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো একজন বলিষ্ঠ নেতাকে। abdul mannan bhuiyan. বিএনপির আরও এক বাঘা নেতা হলেন abdul mannan bhuiyan. এই abdul mannan bhuiyan নরসিংদী ৩ আসনের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের টানা চার চারবারের সংসদ সদস্য ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী।
বিএনপির আমলে নরসিংদী জেলার সকল কার্যক্রম পরিচালনা হতো এই বাঘা নেতা আব্দুল মান্নান ভূঁইয়ার ইশারায়। এছাড়াও তিনি ১৯৮৮ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত টানা ৮ বছর বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করেন। মহাসচিব থাকাকালীন বিএনপির চেয়ারপারসনের পর সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী ছিলেন বিএনপির এ নেতা abdul mannan bhuiyan. তবে ১/১১ এর রাজনৈতিক পট পরিবর্তনের পর জরুরি অবস্থার সময় দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব উত্থাপন করলে বেগম খালেদা জিয়া ২০০৭ সালে ৩ সেপ্টেম্বর তাকে মহাসচিব পদ এবং দল থেকে বহিষ্কার করেন। বিএনপি থেকে বহিষ্কারের ২২ মাস পর দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে ২০১০ সালের ২৮ জুলাই রাজধানী ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশিষ্ট এই রাজনীতিবিদ। হারিস চৌধুরী। বিএনপির আর এক সাহসী নেতা হলেন হারিস চৌধুরী। তিনি ছিলেন একসময় মাফিয়া জগতের কিং। তিনি বিশেষ করে সিলেট বিভাগের বিভিন্ন জেলায় জনসভা করে বেড়াতেন এবং তিনি যখন বক্তব্য রাখতেন প্রত্যেকটা বক্তব্যে আওয়ামী লীগকে অ্যাটাক করে তিনি কথা বলতেন। তাকে দেখে অনেক মানুষ সে সময় ভয় পেত। ২০০৫ সালে সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যা ও বিস্ফোরক মামলায় সরকার পরিবর্তনের পর তাকে অভিযুক্ত করা হয়। ২১শে আগস্ট ২০০৪ সালে ঢাকায় গ্রেনেড হামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় অভিযুক্ত এই হারিস চৌধুরী। তিনি জনসভায় যখন বক্তব্য প্রদান করতেন তখন তার বক্তব্য শুনে অনেক উৎসাহ পেতেন বিএনপি নেতাকর্মীরা। বলতে গেলে কোনো কিছুতেই ভয় করতেন না এই সাহসী নেতা হারিস চৌধুরী। হান্নান শাহ। বিএনপির দুঃসময়ের একজন সাহসী ও বিচক্ষণ নেতা হলেন গাজীপুর ৪ আসনের সংসদ সদস্য ব্রিগেডিয়ার জেনারেল আ.স.ম. হান্নান শাহ। ২০০৭ সালের শুরুতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেবার পর ২ বছরে জরুরি অবস্থার মধ্যে বেগম জিয়া কারাগারে থাকাকালে বিএনপিকে সংগঠিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই হান্নান শাহ। দলের সংস্কারপন্থী অংশের বিরুদ্ধে সে সময় গণমাধ্যমেও সোচ্চার ছিলেন তিনি। এছাড়াও তিনি গাজীপুরের কাপাসিয়ায় একচ্ছত্র নেতৃত্বে বিএনপির রাজনীতি করে গেছেন। তার সময় পুরো গাজীপুরকে বিএনপির ঘাঁটি বানিয়েছিলেন এই হান্নান শাহ। জেল, জুলুম, মামলা, হামলা উপেক্ষা করে এবং ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তিকে প্রাধান্য না দিয়ে কঠিন দুঃসময়ে দৃঢ়চেতা হান্নান শাহর বিচক্ষণতা ও স্পষ্টতা মনে থাকবে বিএনপির সকল নেতাকর্মীর। এই দুঃসাহসী নেতা ২০১৬ সালের ২৭শে সেপ্টেম্বর সিঙ্গাপুরের র্যাফেলস হার্ট সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তরিকুল ইসলাম। বিএনপির আরেক তুখোড় জনপ্রিয় নেতা হলেন তরিকুল ইসলাম, যাকে বলা হয়ে থাকে বিএনপির দুঃসময়ের নেতা। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর জেলাগুলোর মধ্যে যশোর হল একটি অন্যতম জেলা। যশোর জেলাতে বিএনপির ঘাঁটি করা ছিল এক দুঃসাধ্য কাজ, আর এই দুঃসাধ্য কাজকে সাধন করেছিলেন এই বিএনপি নেতা তরিকুল ইসলাম। তিনি যশোরের অলিতে গলিতে বিএনপির কর্মী তৈরি করেছিলেন। ফলে সেই সময় যশোরে বিএনপির দাপট ছিল অনেক বেশি, কিন্তু তিনি মারা যাওয়ার পর যশোর প্রায় বিএনপি শূন্য হয়ে গেছে।
Moudud Ahmed. বিএনপির ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম একজন হলেন মওদুদ আহমেদ। দুঃসাহসী এ নেতা ১৯৪৭ সালে ভারতবর্ষ ভাগের পর ১৯৫২ সালের ভাষা আন্দোলনের পর থেকে সকল আন্দোলন ও ১৯৭১ সালের যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে লড়ে গেছেন। আর তিনি জিয়াউর রহমানের সাথে যুক্ত হয়ে বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে মৃত্যু পর্যন্ত দেশ ও জনগণের মানুষের জন্য কাজ করে গেছেন। এই সাহসী বীর বিএনপির আমলে অনেক বেশি ক্ষমতার অধিকারী হয়েছিলেন। এছাড়াও তিনি বিএনপি ক্ষমতায় থাকাকালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। সবচেয়ে বড় বিষয় হল, জিয়া ও এই বিপ্লবী নেতা মওদুদ আহমেদ একই সাথে রাজনীতি করে গেছেন। আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু। বিএনপির অন্যতম সাহসী নেতা এ নাসিরুদ্দিন। নাসিরুদ্দিন পিন্টু ঢাকা ৮ আসনে সংসদ সদস্য ও ৯০ দশকের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি। ছাত্রদলে থাকাকালে দুঃসাহসী ছাত্রনেতা হিসেবে খুবই পরিচিত ছিলেন তিনি। এছাড়া সাহসী বক্তব্য প্রদান ও বিএনপি দুঃসময়ে ঢাকার ৮ আসনে নেতৃত্ব দিয়েছেন এই নেতা। তিনি সত্য বলতে কখনো পিছপা হননি। স্বৈরাচার শেখ হাসিনার আমলে তার বিরুদ্ধে কথা বলতে কখনো ভয় পাননি। এজন্য এই সাহসী নেতাকে হাসিনা প্রশাসন বিভিন্ন মামলার বেড়াজালে দোষী সাব্যস্ত করে আটক করে। কারাগারে আটককৃত অবস্থায় ৩ মে ২০১৫ সালে এই সাহসী নেতা মৃত্যুবরণ করেন। তবে পিন্টুর পরিবার এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবেই আখ্যা দেন। ilias ali. বিএনপির আরেকজন হারিয়ে যাওয়া নেতা হলেন ilias ali, যিনি সিলেট জেলার একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের একজন সাবেক সদস্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে ২০১০ সালে নির্বাচিত হয়ে তিনি হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি, বিক্ষোভ এবং দল গঠনসহ বিভিন্ন কর্মসূচিতে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিএনপির সাংগঠনিক কাজ এতটাই গুরুত্ব সহকারে করতেন যে সিলেট জেলাটা তিনি তার কর্মের মাধ্যমে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। সিলেটের এই ilias ali ছিলেন এক অদম্য সাহসী নেতা। তবে দুঃখজনক ব্যাপার হল, ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকায় নিজ বাসার সামনে থেকে গুম করে দেওয়া হয় এই ilias আলীকে। প্রায় ১২ বছর হয়ে গেলেও কোনো হদিস পাওয়া যায়নি তার। তবে সম্প্রতি শেখ হাসিনার পতনের পর স্বৈর শাসকের আয়নাঘর নামক অন্ধ কুঠুরির কথা সকলের সামনে আসে। আর এই আয়নাঘরই নাকি ilias আলীকে গুম করে রাখা হয় এবং পরবর্তীতে সমুদ্রে ডুবিয়ে নির্মমভাবে হত্যা করা হয় বিএনপির এই সাহসী নেতাকে। তো বন্ধুরা, বিএনপির এই অদম্য সাহসী নেতাকে যার ইশারায় হত্যা করা হয়েছে তার কি শাস্তি চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। lutfozzaman babar. বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzaman babar. একসময় তিনি ছিলেন তারেক জিয়ার বেস্ট ফ্রেন্ড। তার ভয়ে বাঘে হরিণে এক ঘাটে জল খেত।
শত্রু identified now, we are open, we are looking for শত্রু।
উদ্ভট ইংলিশ কথা বলার জন্য বেশ আলোচিত হয়েছিলেন তিনি। ছোটবেলা থেকেই একটু ক্যাডার টাইপের ছিলেন। lutfozzaman babar ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
এরপর ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি ষষ্ঠ এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর। lutfozzaman babar এর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত ৬০টি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার সময় বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। সেই বাবর সাহেব দুইটা মামলায় ফাঁসির আসামি হয়ে ১৭ বছর কারাগারে। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। ২১শে আগস্টের গ্রেনেড হামলায় জড়িত থাকার দায়ে ২০১৮ সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর ২০০৪ সালে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্রের চালান মামলায়ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়। এখন তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির সময় গুনছেন। তো বন্ধুরা, বিএনপির টপ লিস্টের এসব হারিয়ে যাওয়া বাঘা বাঘা নেতাদের মাঝে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।